আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী তিন থেকে ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা আট পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা নয় থেকে স্টার্ট করব। আর যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলো। দেখো এখানে আছে এত ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে যে কত মিটারে কত ডেসিমিটার, কত ডেকামিটারে কত মিটার। হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের অনুশীলনীর আগে উদাহরণের ভিতরে এগুলো সব দেয়া আছে, তো তোমরা এগুলো সব সময় মুখস্থ রাখবে। দেখো তাহলে এগুলো আমরা যেভাবে করব, দেয়া আছে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার। তাহলে আমরা জানি এক ডেকামিটার সমান দশ মিটার। তাহলে এটা যেহেতু মিটার আর ডেসিমিটারে প্রকাশ করতে হবে, তো প্রথমে আমরা মিটারে প্রকাশ করছি। তাহলে দশ দিয়ে গুণ দিতে হবে, গুণন দশ মিটার। এখানে আমরা লিখে দেব যে এক ডেকামিটার সমান দশ মিটার। তোমরা কিন্তু চাইলে ভেঙে ভেঙে এভাবেও লিখতে পারো, এক ডেকামিটার সমান দশ ডেসিমিটার, অতএব পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার সমান তিন সাত গুণন দশ। এভাবে চাইলে কেউ এভাবে পছন্দ করলে এটা এভাবে বের করতে পারো। তাহলে দেখো গুণ করলে যেহেতু এটা একটা শূন্য আছে, তাহলে গুণ মানে দশমিকটা এক ঘর ডানে চলে যাবে মিটার। এবার আসো আমরা ডেসিমিটারে প্রকাশ করি, পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার। তাহলে ডেসিমিটারের সাথে সম্পর্ক হলো এক ডেকামিটার সমান একশো ডেসিমিটার, ঠিক আছে? এক ডেকামিটার সমান একশো ডেসিমিটার। তাহলে এখানে একশো দিয়ে গুণ করতে হবে আমাদের।
তাহলে গুণ করলে এখানে যেহেতু দুইটা শূন্য আছে তার মানে দশমিকটা দুই ঘর ডানে চলে যাবে, তাহলে হবে পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার। তাহলে আমরা কিন্তু দুইটা উত্তর পেয়ে গেলাম, একটা উত্তর এটা আর একটা উত্তর এটা। এবার আমরা দশ নাম্বারটা দেখে নিই। নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেয়া হলো, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। ভূমি আর উচ্চতা দেয়া আছে, তাহলে কিন্তু অনেক সহজ হয়ে গেল। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার যে সূত্রটা সেটা হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতার মানটা বসিয়ে দিলে কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। দেয়া আছে ভূমি দশ মিটার, উচ্চতা ছয় মিটার। আমরা জানি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখন মান যেহেতু দেয়াই আছে আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। ভূমি দশ আর উচ্চতা ছয়। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি পাঁচ দুগুণে দশ আর পাঁচ ছয় তিরিশ বর্গমিটার, কারণ ক্ষেত্রফলের একক হলো বর্গমিটার। তাহলে আমরা কয়ের উত্তর পেয়ে গেলাম। এবার একইভাবে আমরা খটাও বের করে নিব। দেয়া আছে ভূমি ইকুয়াল টু পঁচিশ সেন্টিমিটার, উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। অতএব আমরা জানি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে যদি আমরা সাত দিয়ে কাটাকাটি করি, সাত দুগুণে চোদ্দ আর সাত পঁচিশে একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর বুঝতে না পারলে একবারের কাছে দুইবার দেখবে। অনেক সময় তোমরা লেখাও বুঝতে পারো না, কথাগুলো শুনলে আর প্রশ্ন পড়লেই কিন্তু বুঝতে পারো যে কি বের করতে হবে। তোমাদের লেখাগুলো কিন্তু দেখে লেখার দরকার নাই, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এগারো নম্বরে দেখো কি বলা হয়েছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে আসে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো তাহলে একটি আয়তকার ক্ষেত্র মানে এরকম একটা ক্ষেত্র, এটা দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে প্রস্থটাকে আমরা যদি এক্স ধরে নেই, তাহলে দৈর্ঘ্য কি হবে? তিন গুণ যেহেতু তিন, থ্রি এক্স, ঠিক আছে। তারপরে এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। চারিদিকে হাঁটা মানেই কিন্তু এটা হলো পরিসীমা, হ্যাঁ, তার মানে পরিসীমা দেয়া আছে এক কিলোমিটার, ঠিক আছে। তাই পরিসীমা যেহেতু দেয়া আছে আর দৈর্ঘ্য প্রস্থ আমরা এভাবে বের করে নেব, তাহলে পরিসীমার সূত্রের মধ্যে দৈর্ঘ্য প্রস্থ বসিয়েই কিন্তু আমরা এই দৈর্ঘ্য আর প্রস্থটা বের করে নিতে পারবো। তাহলে শুরুতেই আমরা এই যে পরিসীমা দেয়া আছে এক কিলোমিটার, ক্ষেত্রটির পরিসীমা এক কিলোমিটার, আর এক কিলোমিটার মানে এক হাজার মিটার। আমরা কিলোমিটারটাকে মিটারে কনভার্ট করে নিলাম। মনে করি প্রস্থ এক্স মিটার, ক মিটারও ধরতে পারো, অতএব দৈর্ঘ্য তিন এক্স মিটার। আমরা জানি দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল টু পরিসীমা। এটাই তো পরিসীমার সূত্র, তাই না? তাহলে এখন আমরা সবগুলো এক এক করে বসিয়ে দিব। দৈর্ঘ্য হলো তিন এক্স, প্রস্থ এক্স, আর পরিসীমা আমরা বের করেছি এক হাজার মিটার। তাহলে এখানে দুই গুণন চার এক্স এক হাজার, আট এক্স ইকুয়াল টু এক হাজার, X equal to X equal to একশো পঁচিশ। তাহলে এক্স মানে হলো দৈর্ঘ্য, প্রস্থ, তাহলে আমরা লিখতে পারি প্রস্থ ইকুয়াল টু একশো পঁচিশ মিটার, দৈর্ঘ্য ইকুয়াল টু তিন গুণন একশো পঁচিশ। যেহেতু তিন এক্স ছিল, এক্সের জায়গায় আমরা মানটা বসিয়ে দিলাম এত মিটার, তিনশো পঁচাত্তর মিটার। উত্তর তিনশো পঁচাত্তর মিটার, একশো পঁচিশ মিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর এগুলো যখনই করবে বারবার তোমরা কপিতে প্র্যাকটিস করবে, নিজেরা প্রশ্ন দেখবে এবং করার চেষ্টা করবে, তাহলে অনেক ইজি হয়ে যাবে তোমাদের কাছে। দেখো এবার আমরা বারো নম্বরটা দেখে নেই। প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা ও পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? তো এটি যেহেতু আয়তাকার পার্ক, তার মানে এরকম একটা শেপ হবে, ঠিক আছে? এগুলো যদি আমরা এঁকে নেই তাহলে কিন্তু আরও সহজ হয়। এটা হলো একশো মিটার, আমি তোমাদের বোঝার জন্য জাস্ট দেখে দিচ্ছি, এটা পঞ্চাশ মিটার, ঠিক আছে? এই দৈর্ঘ্যটা হলো পঞ্চাশ মিটার, এটা একশো মিটার। এখন বলা হচ্ছে বেড়া দিতে হবে, এই চারিদিকে বেড়া দিতে হবে। তো চারিদিকে বেড়া মানে কিন্তু আমরা এর সম্পূর্ণ দৈর্ঘ্যটা আমাদের দরকার, তাই তো? আর সম্পূর্ণ দৈর্ঘ্য মানে পরিসীমা। তো আমরা যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ জানি, আমরা কিন্তু পরিসীমার সূত্র দিয়ে পরিসীমাটা বের করে নেব। তাহলে পরিসীমা মানে সম্পূর্ণ দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। আর এখানে বলা হয়েছে প্রতি মিটার একশো টাকা, তাহলে প্রতি মিটার যদি একশো টাকা হয়, এই যে সম্পূর্ণ দৈর্ঘ্যটা তত মিটার কত টাকা খরচ হবে, এটাই আমরা বের করতে পারবো।
এখানে এটা একশো মিটার আর এটা পঞ্চাশ মিটার। এখানে আয়তাকার পার্কের পরিসীমা ইকুয়াল টু দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেটা পরিসীমার সূত্র। তাহলে দুই, দৈর্ঘ্য হলো একশো আর প্রস্থ পঞ্চাশ, তাহলে দুই গুণন একশো পঞ্চাশ তিনশো মিটার। এখন এখানে কি বলা হয়েছে দেখো, প্রতি মিটার একশো টাকা, তাহলে প্রতি মিটার বেড়া দিতে খরচ হয়, মানে এক মিটার বেড়া দিতে খরচ হয় একশো টাকা। অতএব যেহেতু পরিসীমা তিনশো মিটার, মানে এই যে এই চারদিকের দৈর্ঘ্যটা তিনশো মিটার, তাহলে চারদিকে যেহেতু বেড়া দেওয়া হবে তিনশো মিটার বেড়া দিতে হবে, তাহলে তিনশো মিটার বেড়া দিতে খরচ হয় একশো গুণন তিনশো টাকা, তো টাকা, এটাই হবে উত্তর। হুম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।